এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য হোলি স্পেশাল ট্রেন চালানোর কথা ঘোষণা করেছেন ভারতীয় রেলের বিভিন্ন জোন। তার মধ্যে পূর্ব ও দক্ষিণ পূর্ব রেলও রয়েছে, যারা পশ্চিমবঙ্গের নানা স্টেশন থেকে অনেকগুলি হোলি স্পেশাল ট্রেনের কথা জানিয়েছিলেন। গত উনিশে মার্চ পূর্ব রেলওয়ে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন যে এইসব হোলি স্পেশাল ট্রেনগুলির মধ্যে অনেকগুলিতে কনফার্ম রিজার্ভেশন অর্থাৎ বার্থ রিজার্ভেশন এখনও পাওয়া যাচ্ছে। সেই ট্রেনগুলির তালিকাও তারা বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছেন, সেগুলো এখন জানাই। এই ট্রেনগুলি যেগুলিতে বার্থ পাওয়া যাচ্ছে সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল zero three one double three Sealdah Gaya Holi special, যার টিকিট পাওয়া যাচ্ছে চব্বিশে মার্চের জন্য। ওই দিন ট্রেনটি ছাড়বে রাত্রি নটা বেজে পনেরো মিনিটে। Zero four eight one four Howrah Barmer Holi special ট্রেনে আঠাশে মার্চ যাত্রার টিকিট পাওয়া যাচ্ছে। ওই দিন ট্রেনটি বিকেল তিনটের সময় হাওড়া থেকে ছাড়বে। Zero nine double three six Howrah Indore Holi special ট্রেনেও ticket পাওয়া যাচ্ছে আগামী চব্বিশ এবং একত্রিশে মার্চের জন্য, যে দুটি দিন ওই ট্রেনটি হাওড়া থেকে ছাড়ার কথা সকাল এগারোটা বেজে পাঁচ মিনিটে। রিজার্ভড বার্থ এখনও পাওয়া যাচ্ছে zero three four three five Malda Town Anand Vihar Terminus Holi special ট্রেনে পঁচিশে মার্চ এবং পয়লা এপ্রিল যাত্রা করার জন্য। এই ট্রেনটি মালদা ছাড়ার সময় ওই দুই দিন সকাল নটা বেজে তিরিশ মিনিট। এখনও রিজার্ভ বার্থ পাওয়া যাচ্ছে zero three five four nine Asansol Raxaul Holi special ট্রেনে, যার ছাড়ার সময় হলো আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং ছাড়ার তারিখ বাইশে মার্চ। আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম যে আসানসোল ও নিউ জলপাইগুড়ির মধ্যে নতুন রুটে বিহারের বিভিন্ন স্টেশন হয়ে একটি হোলি স্পেশাল ট্রেন চলবে। সেই zero five seven six three Asansol New Jalpaiguri Holi special ট্রেনেও reserved berth পাওয়া যাচ্ছে আগামী তেইশে মার্চ এবং তিরিশে মার্চ যাত্রা করার জন্য। এই দুদিন ট্রেনটি আসানসোল থেকে বেলা একটার সময় ছাড়বে। এছাড়া zero nine zero one two Malda Town Valsad Holi special ট্রেনেও কনফার্মড reserve berth পাওয়া যাচ্ছে চব্বিশ এবং একত্রিশে মার্চ যাত্রা করার জন্য। ওই দুদিন ট্রেনটি ছাড়ার সময় হলো সকাল নটা তিরিশ মিনিটে। মালদা টাউনের আরেকটি special train zero nine zero one four Malda Town Udhna Junction Holi special ট্রেনেও confirm reserved berth পাওয়া যাচ্ছে আগামী তেইশ এবং তিরিশে মার্চ দু হাজার চব্বিশ যাত্রা করার জন্য। এই দুদিন ওই হোলি স্পেশাল ট্রেনটি সকাল নটা বেজে পাঁচ মিনিটে মালদা টাউন স্টেশন থেকে ছাড়বে। বার্থ অ্যাভেলেবিলিটির হিসেব করে এই তালিকাটি প্রকাশ করা হয়েছে উনিশে মার্চ দু হাজার চব্বিশ বিকেলবেলায়। আজকে বিশে মার্চ সকালবেলাতেই এই ভিডিওটি দিলাম, যাতে রিজার্ভেশন ফুরিয়ে যাওয়ার আগেই যাত্রীরা তার সুযোগ গ্রহণ করতে পারেন। এবার হোলিতে যারা দূরে কোথাও বেড়াতে যাচ্ছেন, তাদের যাত্রা শুভ ও নিরাপদ হোক, এই কামনা করি।